হক এবং বাতিলের চূড়ান্ত ভাগ্য নির্ধারণী লড়াই হবে এই মসজিদে আকসাকে, এই মসজিদে আকসা কেন্দ্রিক। এটাও হাদিসের মধ্যে এসেছে। সুবহানাল্লাহ। রাসূল আজ থেকে দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন যে মসজিদুল আকসা নিয়ে, ফিলিস্তিন নিয়ে একটা যুদ্ধ হবে, হক এবং বাতিলের চূড়ান্ত ফায়সালা, এই হক এবং বাতিলের ফায়সালা হবে এই মসজিদ আকসাকে উদ্দেশ্য করে। তার পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। কথা বলেন, পাওয়া যাচ্ছে না? তার পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করছি। গত সতেরো আঠারো মাসে দেখা গেল মসজিদুল আকসার আশেপাশে বসতি ফিলিস্তিনের দেখা গেল শিশু, নারী, এমনকি যুবক, তরুণ, এরকম ভাবে দেখা গেছে যে পঞ্চাশ ষাট বা লক্ষাধিক মানুষদেরকে তারা শহীদ করে দিয়েছে ইসরায়েলি হায়নার গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসল্লিয়ানে কেরাম, ইহুদিরা হলো একটা অভিশপ্ত জাতি। ইহুদিরা কি? একটা অভিশপ্ত জাতি, বর্বর জাতি। ইহুদিরা বহুবার আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকেও তারা এরকম ভাবে হত্যা করার চেষ্টা করেছিল, না করে নেই? করছে না করে নেই? আমি দুই একটা কথা আপনাদের সামনে বলে দিলেই বুঝতে পারবেন, এগুলো আপনাদের জানা আছে। প্রথমত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা দাওয়াত করেছিলেন এক জায়গায়। দাওয়াত করে রাহমাতুল্লিল আলামিন তিনি কিছু সাহাবীদেরকে সাথে নিয়ে তারপরে তিনি দাওয়াতে অংশগ্রহণ করলেন, গেলেন। যাওয়ার পরে তাকে এমন একটা জায়গার মধ্যে বসানো হলো, ওয়াল ঘেঁষে, দেওয়াল ঘেঁষে রাহমাতুল্লিল আলামিন বসলেন। উপর থেকে তারপরে তারা বড় বড় পাথর রাহমাতুল্লিল আলামিনের উপর নিক্ষেপ করে রাহমাতুল্লিল আলামিনকে হত্যার চেষ্টা করছিল। আল্লাহ পাক তাৎক্ষণিকভাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে হুজুরকে জানাইয়ে দিলেন। হুজুর সেখান থেকে সরে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে বাঁচাইয়ে দিলেন। এরকম ভাবে ইয়াহুদিরা রাহমাতুল্লিল আলামিনকেও হত্যার চেষ্টা করেছিল। দ্বিতীয়ত, রাহমাতুল্লিল আলামিনকে ইয়াহুদিরা আরো একবার চেষ্টা করলো হত্যা করার জন্য। এক মহিলা একটা ছাগল জবাই করে, ভুনা করে, তার মধ্যে বিষ প্রয়োগ করে রাহমাতুল্লিল আলামিনের কাছে হাদিয়া প্রেরণ করছেন। দেখছেন কিরকম বন্ধু, একটা কি ছাগল জবাই করলেন, ভুনা করলেন, ভিতরে বিষ ঢুকিয়ে তারপর রাহমাতুল্লিল আলামিনের কাছে পাঠাইছে। এটা কি ছাগল খাওয়ার লাগে পাঠাইছে? কথা বলেন না কেন? এটা কি ছাগল খাওয়ার জন্য পাঠাইছে না রাহমাতুল্লিল আলামিনকে হত্যার উদ্দেশ্যে পাঠাইছে? রাহমাতুল্লিল আলামিন কিছুটা গোশত হাতের মধ্যে নিলেন, মুখের মধ্যেও দিলেন। মুখের মধ্যে দিয়া তারপরে কি কেউ বসে থাকে নাকি?
এটা চাবানো শুরু করে না খাওয়ার জন্য। রাহমাতুল্লিল আলামিন এখনো গিলেন নাই, গলার ভিতরে এখনো যায় নাই। তার আগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে রাহমাতুল্লিল আলামিনকে জানাই দিলেন, হুজুর এর মধ্যে বিষ ঢুকানো আছে, আপনি ফেলে দেন। রাহমাতুল্লিল আলামিন ফেলে দিলেন। রাহমাতুল্লিল আলামিন তিনি এইভাবে তিনি দ্বিতীয়বার বেঁচে গেলেন। রাহমাতুল্লিল আলামিন তিনি যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পূর্বে তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, আয়েশা রে, ওই যে আজ থেকে আট বছর আগে আমাকে যে আমাকে যে গোশত খাওয়ানো হয়েছিল বিষ মিশ্রিত, আমার শরীরের মধ্যে মনে হচ্ছে যেন সেই বিষের প্রতিক্রিয়া এখন দেখা দিচ্ছে, আর আমার শরীরের শিরা উপশিরাগুলো যেন ছিঁড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাহলে ইহুদিরা হলো এরকম বর্বর এবং একটা অভিশপ্ত জাতি, অসভ্য একটা জাতি। প্রিয় মুসল্লিয়ান কেরাম, রাহমাতুল্লিল আলামিনকে তারা আরো একবার হত্যার চেষ্টা করলো। আগে একবার দাওয়া দিয়ে পাথর দিয়ে পারে নাই, ছাগল বোনা করে খাওয়াইয়া পারে নাই, এবার তারা ভিন্ন পন্থা অবলম্বন করলো। সেটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুটনা করে তারপরে তারা হত্যার চেষ্টা করলো। রাহমাতুল্লিল আলামিনের ব্যবহৃত চিরুনি, নাম কি? দাড়ি দাড়ি আমরা এই করে আশ্রয়, নাম কি এটার? চিরুনি। রাহমাতুল্লিল আলামিনের ব্যবহৃত চিরুনি নিয়ে তারপরে তাঁতের সুতা, কিতাবের মধ্যে যেভাবে আসছে আমি সেই কথাটাই বলছি, যে তাঁতের সুতা নিয়ে তারপরে ওই চিরুনি সহ এগারোটা গিট দিল। এই এগারোটা গিটের প্রত্যেকটা গিরায় গিরায় একটা করে সুই ঢুকালো। এই সুই ঢুকিয়ে তারপরে অন্ধকূপ আছে না, পরিত্যক্ত কূপ, এই পরিত্যক্ত কূপের নিচে পাথর চাপা দিয়ে রেখেছিল। আর রাহমাতুল্লিল আলামিনের স্বাস্থ্য আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল। রাহমাতুল্লিল আলামিন যখন আস্তে আস্তে তার স্বাস্থ্য, মন ভালো যাচ্ছে না, এরকমভাবে পড়াশোনা বা দাওয়াতি কাজ এগুলোর দিকে তিনি মন দিতে পারছিলেন না, পরক্ষণে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানাই দিলেন যে উমুক পরিত্যক্ত কূপের মধ্যে রাহমাতুল্লিল আলামিনের বিরুদ্ধে তার ব্যবহৃত চিরুনি দিয়ে সেখানে জাদুটোনা করে রাহমাতুল্লিল আলামিনের কে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে, সেটাকে তুলে আনা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সাথে সাথে এই কাজটা যেই ব্যক্তি করেছিল তার নাম হলো লাবিব ইবনে লাবিব ইবনে আমাস। এই কাজটা যেই ব্যক্তি করেছিল তার নাম হলো লাবিব ইবনে আমাস। সে রাহমাতুল্লিল আলামিনের কাছে গিয়ে সে তার কি মনে করে, মানে রাহমাতুল্লিল আলামিনের খুব কাছের সাহাবী সাজলো, অর্থাৎ সে বন্ধু সাজলো। বন্ধু সেজে সেখান থেকে, বন্ধু ছাড়া কি বন্ধুর ক্ষতি করা যায়? আমার চিরুনি কি আপনারা সবাই পাবেন? ইমাম সাহেব পাবে, কারণ ইমাম সাহেব আমার রুমে যায় বেশি, কথা বোঝা গেল।
চাবি ইমাম মুয়াজ্জিন সাহেবের কাছে থাকে মাঝে মধ্যে, তাহলে আমি যদি এখানে কিছু রেখে যাই এটা পাবে কে? ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, কারণ তারা আমার বেশি কাছে, আপনারাও কাছে, কিন্তু তারা যেহেতু আমার স্টাফের মধ্যে আমরা তিনজন একসাথে, এই জন্য তারা আমার কাছে না। তো এরকম ভাবে নবীজির খুব কাছের সাজলো, সেজে নবীজির কাছ থেকে একটা চিরুনি নিল, বরকতান। সে নিচে কি সাইয়া যে হুজুর বরকত স্বরূপ একটা চিরুনি দেন, আর এই বরকতান নিয়ে এই কাজটা করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, সাথে সাথে দুইটা সূরা অবতীর্ণ করে দিলেন, সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরা, তারপরের সূরাটা কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা আল্লাহ তাআলা সাথে সাথে অবতীর্ণ করলেন। অবতীর্ণ এই দুইটা সূরার মধ্যে এগারোটা আয়াত আছে। কয়টা আয়াত? এগারোটা আয়াত। এই দুইটা সূরার এগারোটা আয়াত পরে এক একটা আয়াত পরে পরে এক একটা গিট খোলা হচ্ছিল আর ফু দেওয়া হচ্ছিল। যখন গিট খোলা শেষ, ফু দেওয়া শেষ, সূরা তেলাওয়াত করা শেষ, রাহমাতুল্লিল আলামিন ভালো হয়ে গেছে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাহলে এই অভিশপ্ত এই জাতি, ইয়াহুদি জাতি, ওরা মুসলমানদের কখনো বন্ধু হতে পারে না। বন্ধু সেজে রাহমাতুল্লিল আলামিনের যেখানে ক্ষতি করেছে, সেখানে আমাকে আপনাকে কি তারা ছেড়ে দিবে? বলেন, ছেড়ে দিবে? ছেড়ে দেওয়ার প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, কখনোই ছাড়বে না। প্রিয় মুসল্লিয়ান কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে কি তারা থেমে গেল? কথা বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু, হযরত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আমলে দুইটা গ্রুপের মধ্যে ঝগড়া লাগালো এই ইয়াহুদিরা, লাগিয়ে মুসলমানদের মধ্যে বিভক্ত করে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শাহাদাত বরণ করিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একই সূত্রে গাথা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ইয়াহুদিদের চক্রান্তে তিনিও শাহাদাত বরণ করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও সে শাহাদাত বরণ করিয়েছিল। এবং ইমা এবং মুয়াবিয়ার সাথে যে ঝগড়া লাগানো হয়েছিল এটা একই সূত্রে গাঁথা ছিল। প্রিয় মুসল্লিয়ান কেরাম, তারও পঞ্চাশ বছর পরে আবার দেখেন রাহমাতুল্লিল আলামিনের ইন্তেকালের পঞ্চাশ বছর পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছিলেন, এটাও ইয়াহুদিদের একটা চক্রান্ত ছিল। কথা কি বোঝা যায়? তাহলে তারা চক্রান্ত করেছে, রাহমাতুল্লিল আলামিনের বিরুদ্ধে চক্রান্ত করেছে। রাহমাতুল্লিল আলামিন দুনিয়া থেকে চলে গেছেন, তারপরে তার জামাতা, দুইটাই তো জামাতা ছিলেন, হযরত উসমান এবং আলী, তারা দুইজন কি ছিলেন? রাসূলের জামাতা ছিলেন। আর রাসূলের দৌহিত্র ছিলেন ইমাম হুসাইন, হাসান এবং হুসাইন। তাদেরকেও সে এরকম ভাবে এই ইয়াহুদিরা তারা তাদেরকে এরকম ভাবে ষড়যন্ত্র করে তাদেরকে শাহাদাত বরণ করিয়েছিল। প্রিয় মুসল্লিয়ান কেরাম, এখানেই শেষ না, ইয়াহুদিরা তারপরে রাহমাতুল্লিল আলামিন যেখানে তিনি এখন শায়িত আছেন, সেখান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রওজা থেকে তার লাশটাকেও চুরি করে নেওয়ার একটা বন্দ ব্যবস্থা করেছিল না করে নাই?
কথা বলেন। তাহলে বোঝা গেল যে ইয়াহুদিদের ষড়যন্ত্র তারা কিন্তু থেমে থাকে নাই, কখন তারা চুপ মেরে রয়েছে, তারা পর্যবেক্ষণ করেছে যে কোন সময় কাজ করা যায়, তার অপেক্ষায় তারা ছিল, কিন্তু তারা কখনো বসে থাকে নাই। এই জন্য প্রিয় মুসল্লিয়ান কেরাম, আমরা যারা মুসলমান আছি, ইয়াহুদিদেরকে আমরা আমাদের বন্ধু বানাবো না, তাদেরকে আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। না দিবেন? তাদেরকে আপনার আশ্রয় প্রশ্রয় যদি দেন, তারা এরকম ভাবেই তারা আমাদের ক্ষতিটা করবে। আল্লাহ তাআলা সে কথাগুলো কোরআনুল কারীমের মধ্যে বলে দেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায়, নাস্তিকেরা চায়, মুনাফিকেরা কথার মাধ্যমে, প্রচারের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ইসলামিক ইসলামকে অপপ্রচার করে, ইসলামের বিরুদ্ধে অপপ্রচারের মাধ্যমে ইসলামকে ভিন্নভাবে খারাপভাবে মানুষের সামনে উপস্থাপন তো তারাই করে যারা ইসলাম বিদ্বেষী, যারা ইয়াহুদিবাদ। কথা বলেন ঠিক কিনা? যারা ইয়াহুদিদের দোসর, যদিও দেখেন যে সে আমার সাথে আপনার সাথে মসজিদে এসে নামাজ পড়ে, মাথায় টুপি রাখছে, রমজান ইফতারিও খায়, কিন্তু তারাও কিন্তু দেখা গেল ইয়াহুদিবাদ, ইয়াহুদিদের ইহুদিদের দোসর। এই ধরনের লোক আছে না নাই? যারাই ইসলামের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে, একামতে দ্বীনের বিরুদ্ধে যারাই কথা বলবে, যারাই অবস্থান নিবে, কেউ যদি বলে কোনো মসজিদের ইমাম সাহেব সে ইসলামের পক্ষে, ইসলামী রাজনীতির পক্ষে কথা বলতে পারবে না, বুঝতে হবে সেও তাদের দোষর। কথা ঠিক না বেঠিক? প্রিয় মুসল্লিয়ান কেরাম, প্রত্যেকটা মসজিদের ইমাম খতিব তারা তাদের মিম্বার থেকে সুউচ্চ কণ্ঠে তারা অবশ্যই সত্যের কথা বলবে। সত্যের কথা বলার জন্যই মসজিদের এই মিম্বার। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসল্লিয়ান কেরাম, এই জন্য অথচ ইসলাম হচ্ছে সবচেয়ে উদার এবং ইসলাম হচ্ছে সবচেয়ে বিজ্ঞানময় একটা ধর্ম। আপনি সামাজিকভাবে, রাজনৈতিকভাবে আপনি ইসলামের বিরুদ্ধে যতই অপপ্রচার করেন না কেন, এই ইসলামের কিছুই হবে না। ইসলাম, কোরআন, আল্লাহ, রাসূল তাদের তো কিছুই হবে না, বরঞ্চ যারাই তাদের পিছনে লাগবে তারা এই জাহান্নামী হবে এবং জাহান্নামের আগুনের মধ্যে পুড়ে তারা ভস্ম হয়ে যাবে। ইসলাম ঠিকই থাকবে, কোরআন ঠিক থাকবে, রাসূল ঠিক থাকবে, আল্লাহ ঠিক থাকবে। কথা বলে ঠিক কিনা? প্রিয় মুসল্লিয়ানে কেরাম, এই জন্যই আল্লাহ নিজেই বলে দেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন এই কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করছি। কোরআন অবতীর্ণ করছে কে?
হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ নিজেই হেফাজতের দায়িত্ব নিছেন। কোনো মানুষকে দেয় নাই, কোনো অলিকে দেয় নাই, খতিবকে দেয় নাই, কোনো দলকে দেয় নাই, কোনো নবীকে দেয় নাই। আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীম অবতীর্ণ করছেন এবং নিজেই এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করেছেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যেখানে আল্লাহ তাআলা নিজেই তার হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছেন, সেখানে আমি আপনি সমস্ত পৃথিবীর মানুষ আর জিন মিলেও যদি আল্লাহ পাকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, আল্লাহ পাকের কিছু হবে? কোরআনের কিছু হবে? কিছুই হবে না। বরঞ্চ যারা বিদ্রোহ করবে তারা কিন্তু লানত পেয়ে যাবে, ঠিক কিনা? তারা জাহান্নামী হবে। আমার প্রিয় মুসল্লিয়ান কেরাম, এই জন্য আমরা অভিশপ্ত ইহুদিরা আজ চলো মা বোন এমনকি শিশুদেরকে যেরকম ভাবে তারা হত্যা করছে, প্রতিদিন আপনি মোবাইল খুললে দেখবেন যেরকম ভাবে নেটের মধ্যে এগুলো দেখা যায়। আমি আমার কলিজার টুকরা রুকাইয়া আমিন ফারিহামণিকে হারিয়ে যতটা আমি কষ্ট পেয়েছি, আমি সেগুলো যখন দেখি আমার ঠিক ততটাই কষ্ট লাগে। এই বাচ্চাগুলোকে, শিশু বাচ্চা পাথরের নিচে পড়ে আছে, এরকম দেখলাম যে পাথরের নিচে পড়ে আছে একটা কুকুর, তার জামার মধ্যে কামড় দিয়ে তারপরে পাথর থেকে বের করে নিয়ে তারপরে আশ্রয় দিচ্ছে। প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাহলে একটা প্রাণী একটা মানুষকে আশ্রয় দেয়, আর ওরা এরকম ভাবে হায়েনার মতো এই মানুষগুলোকে তারা হত্যা করতেছে। অথচ বিশ্ব বিবেক আজকে বলেন, ওআইসি বলেন, জাতিসংঘ বলেন, তারা নিশ্চুপ করে বসে আছে। মনে হচ্ছে যেন তারা তামাশা দেখছে, ঠিক কিনা বলেন? প্রিয় মুসল্লিয়ান কেরাম, আমরা এই নিষ্ঠুর নৃশংস এই হত্যার সর্ব সর্বোচ্চ সীমা তারা অতিক্রম করেছে। আমরা আন্তর্জাতিক আইনে ফিলিস্তিনের এই অধিবাসীদের যে অধিকার লঙ্ঘন করা হয়েছে, আমরা তার বিচার দাবি করছি। আমরা ইসরায়েলের বিচার দাবি করছি এবং তাদের যে দোসর, আমরা তাদের সমস্ত তাদেরকে আইনের মুখোমুখি করতে হবে, তাদের বিচার করতে হবে। ইসরায়েলি এবং মার্কিনী যত পণ্য বাজারে আছে, দোকানে আছে, সবগুলো যারা ইমানদার মুসলমান তাদেরকে বর্জন করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আজকে আমি আপনি তাদের পণ্য ক্রয় করে লাক্স সাবান দা গোসল করেন, এটা তো তাদের পণ্য। লাক্স সাবানের মধ্যে একটু সুগন্ধ পান, কে অন্য সাবানের মধ্যে কি গন্ধ নেই? গন্ধ একটু কমই পান না, আপত্তি নেই তো, কি বলেন? এরকম ভাবে পেপসি, তারপরে কি টুথপেস্ট, এরকম ভাবে আপনারা এগুলো জেনে নেবেন। এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, এগুলো জেনে নেবেন। তাদের পণ্য মার্কিনী ইসরায়েলি সমস্ত পণ্য এগুলো বর্জন করতে হবে। আমাদের দেশীয় যত পণ্য আছে এগুলো ব্যবহার করবেন, এতে আমাদের দেশের অর্থ অর্থনীতি সমৃদ্ধ হবে আর তাদের অর্থনীতি কমবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই মুসলমানদের অর্থ দিয়েই কিন্তু তারা মুসলমানদেরকে মারছে। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমাদেরকে সচেতন হওয়া দরকার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা হীনমন্য হয়েও না, তোমরা ভয় পেও না, তোমরা চিন্তা করো না, তোমরা একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখো, আল্লাহ তাআলা তিনিই তোমাদেরকে বিজয় দান করবেন। কিন্তু বিজয়ের জন্য প্রথম শর্ত হলো কি? আল্লাহ পাকের উপর পরিপূর্ণ আস্থা, বিশ্বাস, ঈমান রাখতে হবে। আর যদি আমরা উপর দিয়ে দেখাইলাম যে ঈমান আছে, ভিতরে ভিতরে আমরা তাদের সাথে লিয়াজো করলাম, আছে না নাই? ভিতরে ভিতরে লিয়াজো আছে না? এই ভিতরে ভিতরে যদি আপনি লিয়াজো করেন, আল্লাহ কখনোই দিবেন না। আপনি দেখেন তিনশো তেরো জন বদরের যুদ্ধে তারা জয়লাভ করেছে। ইসলামের বিজয়গুলো কোনো সংখ্যা দিয়া মাপা হয়নি, সংখ্যা দেওয়া হয় নাই। আল্লাহ তাআলা তাদের ইমানের পরীক্ষার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছিলেন। বর্তমান পৃথিবীর মধ্যে দুইশত কোটি মুসলমান রয়েছে, তারপরেও ইয়াহুদিরা, ইয়াহুদি কত মুসলমানের চাইতে বেশি না? বেশি না, এক কোটিও না। আর যেখানে মুসলমান দুইশো কোটি, তাহলে দুইশো কোটি মুসলমান থাকার পরেও মুসলমানদেরকে ইয়াহুদিরা মারে, তাহলে বোঝা গেল মুসলমানদের মধ্যে ঐক্যবদ্ধ নাই, মুসলমানরা এক নাই, পৃথক হয়ে গেছে, তাদের সাথে তলে তলে কাজ করে, যার কারণে মুসলমানদেরকে তারা মারে। প্রিয় মুসল্লিয়ানি করম, আমার প্রিয় মুসল্লিয়ানি করম, এই পৃথিবীর মধ্যে দাজ্জাল আগমন করবে। সময় দুই চার মিনিট বেশি যায়, এতে কি আপত্তি আছে আপনাদের? আপত্তি করেন না, কথা তো সব দিন বলা যায় না। আমি প্রথমেই বলছি দু তিন জুমা বললেও শেষ হবে না, আমি এক জুমায় শেষ করতে চাচ্ছি। এই পৃথিবীর মধ্যে দাজ্জাল আসবে, আসবে না? দাজ্জাল আসবে। এই দাজ্জাল চারটা জায়গার মধ্যে দাজ্জাল যেতে পারবে না। দাজ্জালের আয়ত্তের বাহিরে চারটা স্থান। এক নাম্বার খানায় কাবা, এক নাম্বার, দুই নাম্বার মসজিদে নববী, তিন নাম্বার হচ্ছে মসজিদে আকসা, আর চার নাম্বার হচ্ছে মসজিদে তুর। মসজিদে তুর। এই চারটা জায়গা ছাড়া দাজ্জাল সব জায়গার মধ্যে সে ঢুকতে পারবে, কাজ করতে পারবে। এই চারটা তার অধীনের বাহিরে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো মনে রাখার, আমল করার তৌফিক আল্লাহ যেন দান করেন, বলেন আমিন।